নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। কালকে রাত্রি 2:30 থেকে ভয়ঙ্কর বাজ পড়ছিল এবং সেই মেঘ ডাকা। তো আমরা মানে 2:30 নাগাদই উঠেছি, তার আগেই হয়তো পড়ছিল অত জোরে আওয়াজে আর কি। ওঠার পর ঘড়িটা দেখছি যে 2:30 বাজে। তখন দৌড়তে দৌড়তে আমি, মূলত আমি, কারণ বুম্বাদা উঠতে পারছিল না কালকে কী কারণে, শরীরটা একটু খারাপ করছিল, যাই হোক। তা সে এই প্লাগ বন্ধ করছি, ওই প্লাগ বন্ধ করছি, মানে ফ্রিজের প্লাগ বন্ধ করছি, তারপর দেখছি মিক্সির প্লাগটাও চলছিল, কী কারণে জানি না, যাই হোক ভুলে গেছিলো। তারপরে সব মোবাইলে পয়েন্ট টয়েন্ট বন্ধ টন্ধ করতে করতে হঠাৎ মনে পড়লো আরে শ্বশুরমশাই আছে, নিচে দৌড়ে গেছি, সে নিচে ফ্রিজ ট্রিজ বন্ধ করে ওপরে আস্তে আস্তে কারেন্ট চলে গেছে। পুরো বাড়ি ঘুটঘুট করছে অন্ধকার, আমি সিঁড়ির মাঝপথে দাঁড়িয়ে আছি, সেই ভয় লেগেছে। তারপর যাই হোক কোনো রকমে সিঁড়ি গুনে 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 উপরে এসে ইনভার্টার আমি বুঝতে পারছি না যে এই যে গেল কখন ফিরবে। তো নিচে আবার নিচে গেছি, নিচে গিয়ে ইনভার্টারে আমার শ্বশুরমশাই ঘরে একটা আলো জ্বলছিল, কিন্তু উনি ঘুমোচ্ছিলেন, উনি অন্ধকারে ঘুমোন না, আর একটা আলো জ্বলছে সেটা বন্ধ করে ওপরে এসে আবার ইনভার্টারের যতগুলো পয়েন্ট অন ছিল সেগুলো সব বন্ধ করে দিয়ে তারপর গিয়ে শেষটায় শোয়া। তো সেই যে তখন থেকে বৃষ্টি শুরু হচ্ছে, বুম্বাদা গেছে, সেই বৃষ্টি পড়ছে তো পড়ছে তো পড়ছে, এখানে খুবই মুষলধারে পড়ছিল, এখন একটু কমেছে তোরটা, তবে কি এক নাগাড়ে পড়ছে তো, আর একেবারে আকাশ ভাঙা বৃষ্টি যে শুরুর দিকটা পড়ছিল, বুম্বাদা যখন যাচ্ছিল তখন প্রায় সই সই হয়ে গেছে মানে রাস্তা আর কি। এখন অতটা নেই, মাঝখানের সময় ধরুন ওই কিছুক্ষণের জন্য একটু কম হয়েছিল, বন্ধ হয়নি কিন্তু একটু কম হয়েছিল। যাই হোক বৃষ্টিটা খুবই দরকার ছিল আমাদের, এখন বাড়ির সামনে ধুলোয় ধূসরিত অবস্থা, সেই মুছে যাচ্ছি তো এই ধুলো হয়ে যাচ্ছে, হ্যাঁ তো সেটা এখন কিছুটা বন্ধ হবে।
আলপনাদি আজকেও আসবে না, সে অনেক আগেই বলে দিয়ে গেছে। ও অনেক আগে মানে কালকেই আর কি বলে দিয়েছে ফোনেতে যে আমি কিন্তু দুদিনের ছুটি নিচ্ছি। ও একটু শরীরটা খারাপ, ও একটু বিশ্রাম নেবে, সেটাই আর কি কারণ। তো যাই হোক, ঠিক আছে, হয়ে যাবে। কালকের দিনটা যেমন কেটে গেছে, আজকের দিনটাও সুন্দরই কেটে যাবে।
আগের দিনে উত্তম যে কোনো কারণেই হোক আসেনি। আজকে যদি না আসতো তাহলে অসুবিধে হয়ে যেত, কারণ গেল কাল ওপর নিচ মিলিয়ে যা ছিল গোজামিল দিয়ে হয়ে গেছে। আজকে আমার ঘর প্রায় সবজি শূন্য অবস্থা। সকালবেলাতে এই অবস্থা দেখে, মানে আকাশের এই অবস্থা দেখে আমার মনে হয়েছিল হয়তো বা আজকেও সে ডুব মারবে। একবার ভাবলাম যে অন্য তো অনেক সবজিওয়ালারা যায়, তাদের কাছ থেকে নিই। তারপর কি মনে হলো দুদিন কামাই দেবে না বোধহয়। তারপর দেখা গেল যে না, এসেছে। আসলে উত্তম অন্য সবজিওয়ালাদের থেকে দামটা কিছুটা কম নেয়, এই জন্যই ওর কাছ থেকে নেওয়া।
শিলিগুড়ির আবহাওয়া এখন এই, বুঝতে পারছেন তো, সোয়েটার পরে ফ্যান বন্ধ করে, গায়ে আবার একখানা কমফোর্টারও দেওয়া আছে। খুব ঠান্ডা লাগছে। আজকের আবহাওয়া টিপিক্যাল শিলিগুড়ির ওয়েদার, অনেক দিন পর। কালকে ঝড় হয়েছে রাত্রেবেলায়, দেখুন পাতাগুলো সব একেবারে ঝরে গেছে। আমি এই ঝড়টার ভয়ই পাচ্ছিলাম, যে বলছিলাম যে যদি ঝড় আসে তাহলে আমের গুটিগুলো সব ঝরে যাবে, কিন্তু দেখছি না ঝরেনি। হয়তো কিছু তো ঝরেইছে, কিন্তু অনেকগুলোই আছে, সেটাও বুঝতে পারছি। আর পদ্ম গাছে তো বসিয়ে দেওয়ার পরে কালকে আসেনি, না কালকে আসতে পারিনি। আজকে এসে দেখছি যে একটাতে একটুখানি দিয়েছে, কিন্তু ইউটিভিটা এখনও দেয়নি। ঠিক আছে, হয়ে যাবে। প্রত্যেক দিন এভাবে এসে এসে দেখার থেকে না, মানে জানি না আর কি তাদের উপর চাপ পড়ছে কিনা, যে প্রত্যাশার চাপ আর কি। এটা হচ্ছে ইয়েলো পিওনি, এটা মোটামুটি দাঁড়িয়ে গেছে, এই গাছটা বেঁচে গেল আর কি ধরে নেওয়া যায়। এটা হয়তোবা পাওয়া যাবে কিছুদিনের মধ্যে, দিন 15-20-র মধ্যে একটা ফুলের আশা করা যেতে পারে। এটা হচ্ছে মোহং, এটা নতুন আইডি। এই আইডিটা আমার নেওয়াটা ভুল হয়েছে, কারণ এই আইডিটা খুব একটা যে টেস্টেড আইডি তা নয়। হঠাৎ করে নতুন আইডি দাম অনেক বেশি দিয়ে কিনে ফেললাম, কিন্তু তারপর সেটা তো খুব একটা ভালো পারফরমেন্স দেখছি না। আর এটা তো রেড ফিলিপ, এটা তো বহু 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 প্রাচীন। আমার সত্যিই আমের মানে ওই আমেরি কামেলিয়া, তারপরে ওই যে কি বলে অখিলা, হ্যাঁ, তারপর ওই সমস্ত আইডিগুলোই দরকার ছিল সত্যি কথা। তো পরের বার দেখি, জায়গা তো আছে, পরের বার ইয়ে করবো। আমার কাছে সারপ্রাইজ আছে একটা, সেটা হচ্ছে যে আমি যে ঘষে ঘষে বীজ বার করেছিলাম, সেই ওগুলো কি আইডি দাঁড়ায়, মানে ওগুলো ফুলটা আসলে তবে খুব খুব এক্সাইটেড আমি যে ওটা কী রঙের দাঁড়াবে, সেটা আসলে জানা নেই তো, মানে এইটাই আসলে মজা, কোনো কিছুই অজানা সারপ্রাইজ, যে কারণে মানুষ এত পছন্দ করেন আর কি। তো দেখা যাক কি হয়, আশায় বাঁচে চাষা। তবে নিয়মিতভাবে এখন গাছে জল দেওয়ার তো কোনো গল্প নেই, কাজে রোজ রোজ এসে পদ্ম গাছগুলোর ওপর মানসিক চাপ বাড়াবো না। বৃষ্টির পরে বাগানটাকে দেখতে খুব সুন্দর লাগে। তো আমাদের মামুনি এসে গেছে, ওকে আমি বলেছি তুমি আজকে তাড়াতাড়ি করে আগে আমাকে ঠাকুর ঘরটা করে দাও। তা ও ওই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে কোনাতে একটা, ওখানেও প্রচুর প্রচুর আম ধরেছে। হ্যাঁ, কিন্তু এখন ওই আমের পল্লব পাড়ার ক্ষেত্রে একটা একটা যেমন অসুবিধে হয়ে যায়। আজকে তো বৃহস্পতিবার, কিন্তু নিচের দিকটায় কয়েকটা পল্লব আছে যেগুলোতে বোল নেই, কিন্তু ও আজকে নিচের পল্লব তুলতে গিয়ে ওখানে আবার সাপ দেখেছে। সে সাপ ঘেন্টি সাপ তেমন হয়তো কিছু করবে না, কিন্তু ভয় পেয়েছে আর কি। আর দুটো পল্লব তুলতে হয়েছে, তো দু হাতে দুটো পল্লব তুলে নিয়ে চলে এসেছে। আর ওখানটাতে না আমাদের একটা কুয়ো মতো আছে, যে কুয়োটা ব্যবহার হয় না। আমার শ্বশুরমশাই মাঝে মাঝে ওটাতে ফিটকিরি চুন টুন দেন ঠিক কথা, কিন্তু ওটা ব্যবহার হয় না। এটা এবারেতে আমাদের বন্ধ করে দিতে হবে, কারণ ওর মধ্যেই আশপাশকে কেন্দ্র করে প্রচুর সাপের আখড়া হয়েছে, এটা ঘটনাই। আর বর্ষাকালে এটা বাড়ে, আর একেবারে লাগোয়া প্রতিবেশী ওরা না, ওদের কোনো অসুবিধা হতে পারে। যার ফলে আমাদের সিদ্ধান্ত হয়েছে সর্বসম্মতিক্রমে যে আমাদের এই কুয়োটা বন্ধ করে দেওয়া হবে। শুধু ওই কুয়োটা নয়, আমাদের যে পেছনে যে কুয়োটা আছে সেটাও বন্ধ করে দেওয়া হবে। কারণ আমার শ্বশুরমশাই বলছেন কুয়োর অনেক বেশি মেনটেনেন্স, ওটা তার থেকে ডিপ টিউবওয়েল যেটাকে বলে, মানে একটা পাইপ ঢুকিয়ে আজকাল অনেক জায়গাতেই সেটা হচ্ছে, সেটা জায়গাও মোটামুটি নির্বাচন হয়ে গেছে। কয়েকদিন আগে, মানে অতি সম্প্রতি দিন আটেক দশেক আগে আমার শ্বশুরমশাই পরিচিত একজন ভদ্রলোক, তার বাড়িতে ওই তিনি চুন ফিটকিরি দেবেন জন্য ডালাটা সরিয়েছিলেন কুয়োর, তারপরে দিয়ে কিছুক্ষণ তো রোদ খাওয়াতে হয়, জন্য ঢাকনাটা সরানো ছিল, তারপর কিছুক্ষণ পর আবার তিনি দিয়ে দিয়েছেন। 2-3 দিন পর থেকে দেখতে পাচ্ছেন তার ভাড়াটিয়াদের সমস্ত কিছু জলগুলো কেমন একটা গন্ধ গন্ধ। তারপর তিনি সরিয়ে দেখছেন মানে একটা বেড়াল ছানা ভেসে আছে। ওই যখন খোলা ছিল তখন সে কোনো রকমে ঢুকে পড়েছে। তো তারপরেতে সেটা আবার অনেক ব্যাপার আর কি, সে পরিষ্কার করা সব কিছু মিলিয়ে মিশিয়ে, তার বাড়িতে আবার 4 জন ভাড়াটিয়া, তো ভাড়াটে ফ্যামিলি আর কি। তো সব মিলিয়ে মিশিয়ে ওটা একটা জগঝম্প। তারপর থেকে আমার শ্বশুরমশাই বলছেন মা এটা যে কোনো দিন আমাদেরও হতে পারে, হ্যাঁ তো ওটা বন্ধ করে দেওয়া যাক। তা আমরাও বলেছি ঠিক আছে, সত্যি সত্যি মেনটেনেন্সটা খুব বেশি, এমন নয় যে ডিপ টিউবওয়েলের মেনটেনেন্স নেই, কিন্তু তবুও মানে ইয়ের থেকে কম, কুয়োর থেকে তুলনায় অনেকটাই কম। তো কুয়োতে যেমন বছরে করে একবার পরিষ্কার করাতে হয়, লোক ডাকতে হয়, অনেক ব্যাপার। তো এই আর কি, এখন দুটো ট্যাঙ্ক হয়ে যাওয়াতে আমাদের আর এখন কুয়োর দরকারটা সত্যি আমাদের কম মনে হচ্ছে। তো যাই হোক, এখন এখান থেকে আপনাদের সাথে কথা বলতে বলতে একটা জিনিসের দিকে চোখ আর যাচ্ছে না, সেটা হচ্ছে ওই যে দেখুন ছোটো কাকার বাড়ির পাশে বেল গাছটা কিরকম ন্যাড়া হয়ে গেছে, সব পাতা কালকে পড়ে গেছে। এবার বেল পাতার দামও যেমন বাড়বে, কিন্তু বেলের দাম যে কমবে তা নয়। তো দেখুন কত বেল ধরে আছে। আমাকে এর মধ্যে একবার একটু দিনহাটা যেতে হবে, উচিত অন্তত। নববর্ষের আগে তো আর হবে না, কারণ টুকুরের তো পড়া টড়াগুলো সব আজকে থেকেই শুরু হয়ে যাচ্ছে। কি করবো বুঝতে পারছি না। মায়ের নববর্ষের সব কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো একটু পৌঁছে দেওয়াটা জরুরি। তো মা চলে এসেছেন দিনহাটাতে, বেশ অনেক দিন আগেই চলে এসেছেন। তো আমার একবার একটু দিনহাটায় যেতে খুব ইচ্ছা করছে। টুকুরটাকে না নিয়ে যাবো সেটাও ভালো লাগছে না। মা খুব একটা চাইছিল না নাতি ছাড়া আমি যাই, কিন্তু আমার আবার একটু মায়ের নববর্ষের, যদিও নববর্ষতে মা হয়তো বা আমারটা পড়বেন না, কারণ নববর্ষের এদিক ওদিক থেকে বহু প্রাপ্তি ঘটেছে। তো মা বলছে পুরো এপ্রিল মাস জুড়েই নববর্ষ, তুই মাঝখানে কোনো একটা দিন আয়। তবে গিয়ে খুব একটা বেশি দিন থাকা হয়তো বা হবে না, কারণ যাবো মাঝখানে একটা দিন, তারপরের দিনই হয়তো বা চলে আসবো এরকমই। কিন্তু ওই একটু যেতে ইচ্ছা করছে আর কি। এই যে বেল গাছটাকে দেখছি আর মার কথা মনে পড়ছে যে আমাদের তুলসী মঞ্চের উপরে একটা বেল গাছ আছে, কে জানে দিনহাটায় হয়তো বা ঝড় বৃষ্টি হয়েছে। আজকে তো সারাদিনে কথা হয়নি, এখনও অবধি কথা হয়নি। সকাল যদিও দেখি একটা ফোন করি, জিজ্ঞেস করি, হয়তো ওখানে ওরকম ন্যাড়া হয়ে বেল গাছটা দাঁড়িয়ে আছে প্রচুর বেল নিয়ে। মাসি
কি?
কি হতে পারে বলো তো?
ও,
দেখো, কমিয়ে দাও।
পয়লা বৈশাখ কবে আজকে দিয়ে দিল।
কবে এবার কোথায়? বেশি দিন নাই তো। আস্তে আস্তে ভেতরে জিনিস আছে, সাবধান। ভালো হয়েছে? ব্লাউজ আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পড়ার সময় পড়ার জন্যে আবার না দেখছি, আর কি একটু দেখবো।
ভালো। আর একটু দেখো ভালো করে। হ্যাঁ, এই কাজে কাজ করতে আসার জন্যই।
হুম হুম হুম।
রঙিন রংটা ঠিক আছে মাসি?
হ্যাঁ, রংটা ভালো আছে।
এবার তোমার বিজেপি শাড়ি দেই নাই।
না, রংটা ভালো আছে। ওইটা ওইটা কি?
হ্যাঁ, আগের Blouse, matching blouse.
ও বাবা, ম্যাচিং তোমার ব্লাউজও দিছো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আগেরবার গেরুয়া শাড়ি দিয়েছিলাম, তাই সবাই মিনা মাসিকে খেপিয়েছিল বিজেপি শাড়ি। এবার আর বিজেপি শাড়ি কোনো রঙের মানে কোনো পার্টির রঙের শাড়ি দিন।
আলপনাদি যে কটা দিন আসে না সে কটা দিন তার মাহাত্ম্য আরও বেশি করে বোঝা যায়। আজকে যেমন সারাটা দিন যে কোন দিক দিয়ে গেল আমি বুঝতেই পারছি না। কোনো কোনো সময় এরকমও হচ্ছে যে আমার ফোন বেজে যাচ্ছে, আমি ফোনটা ধরবার সুযোগ পাচ্ছি না। তো তারপরে এখন টুপুরকে নিয়ে আজকে যাচ্ছি টিউশনে ওকে পৌঁছে দিতে। যাওয়ার সময় আমার দুই সাঙ্গাতের সাথে দেখা হলো। একটু আগে তারা খেয়েছে, কিন্তু আলপনাদির জন্য অপেক্ষা করছে। আলপনাদি যে আসেনি, ওদেরকে একটু আগে বললাম যে বাবা আসেনি, এখন মামুনি কাজ করতে ঢুকেছে, তাই দরজাটা খোলা রেখে বেরোলাম। তো মধ্যবর্তী সময়ে ব্লগ করা হয়েই ওঠেনি। তো এখন যখন টুপুরকে নিয়ে বেরোচ্ছি তখন মনে হলো যে না, আজকে এখনও যদি ক্যামেরাটা অন না করি তাহলে আজকের দিনে ব্লগ আমি দিতেই পারবো না। আজকে থেকে টুপুরের ফিজিক্স পড়া শুরু হলো। তো সেখানে পৌঁছে দিতে যাচ্ছি। এমনিতে কিন্তু দূরত্ব খুব একটা বেশি যে এমনটা নয়, কিন্তু শিলিগুড়িতে কিছু কিছু জিনিস আমরা হয়তো বা খেয়াল করছি। আমি কেন, আরও কয়েকজন খেয়াল করছেন, কারণ ইতিমধ্যে আমার ফেসবুকের ওই পোস্টটি দেখে, অর্থাৎ ওই আমাদের সাথে যেটা ঘটেছিল, তারপরে বহুজন আমার সঙ্গে যোগাযোগ করছে। যে জিনিসটা আমি খেয়াল করছি সেই জিনিসটা কিন্তু তারাও খেয়াল করছেন। সেটা একটু বাদে আপনাদের সামনে এসে বলবো। কাজেই টুপুরকে একা ফিরতে দেওয়ার কোনো মানে আমরা ওই ঝুঁকিটা নিতে পারছি না, সরি। যার ফলেতে আমরা পৌঁছেও যেমন দিলাম আমি, তেমন নিয়েও তেমন আমিই আসবো।
এক একদিন আলপনাদি না আসলে না বেশি করে বোধ হয় যে কি প্রচণ্ড কাজ আলপনাদি করে। তবে আমার এই ওপর নিচটা হয়ে আরেকটু বেশি হুটোপাটিটা মানে হুটোপাটিটা বেশি হয়ে যায়। এসেছি, এসে সন্ধেবাতিটা দিলাম।
তারপরে যে তার আগে পর্যন্ত বসার কোনো অবকাশই নেই। তারপর মানুষজন আসছেন, তাদের চা করে দেওয়া, ওর মধ্যে থেকেই মানে সন্ধেবাতিটা কোনো ক্রমে দিয়েই পাঁচালিটা সন্ধেবেলায় পড়েছি, দুপুরবেলা পুজোর সময় পড়িনি। তো সেসবগুলো করে টোরে আমার শ্বশুরমশাই 8:30-র মধ্যে খাবেন, টুপুরকে 8টার সময় আনতে যেতে হবে। আর এমন একটা ভেতরে ভেতরে আতঙ্ক তৈরি হয়েছে না যে কেন জানি না, মানে মাথা থেকে ওই যে তক্তা যার মধ্যে পেরেক বার করা, ওটা না মাথা থেকে যাচ্ছে না। তো দেখুন 8টা পর্যন্ত পড়া, ছুটতে ছুটতে বুম্বাদা এসছে, সে ভিডিও করছে, এডিট করছে, তাকে খাবার টাবার সমস্ত গরম করে যদি নিজে নিয়ে নেয় তাহলে যা নিয়ে নিতে পারে। শ্বশুরমশাই রাত্রিবেলা গোবিন্দভোগ চালের ভাত খাবেন, সেটা রান্না করে রেখে, আর এসে রান্না করে প্রেশার রিলিজ করে তারপর ওনাকে খেতে দেওয়া যাবে না, সেজন্য এখনই সব কিছু করে টোরে ভাবলাম 1.5 ঘন্টা তো হয়ে যাবে সব। কোন দিক দিয়ে মানে এইরকম আমার এর আগে বিশেষ হয়নি যে প্রচণ্ড তেষ্টা পেয়েছে আমার, এদিকে টয়লেট পেয়েছে প্রচণ্ড, সব পরে হবে, আগে আমি কাজটা করি, এইরকম ফিলিং এর আগে আসেনি, এই তক্তার ভয়। এবং দেখতে দেখতে দেখুন 8টা বাজতে 10 হয়ে গেল, আর কোনো দিকে তাকানো তো আর অবকাশ নেই, এবার আমাকে বেরোতেই হবে। আর আমি একটু জিনিস খেয়াল করছি, আমি জানি না ভুল কি ঠিক, কিছু কিছু জনবহুল অঞ্চল যেগুলো এর আগে আমি সবসময় জনবহুল দেখেছি, সে রাস্তাগুলো একটু জনশূন্য লাগছে আমার, কেন এরকম হচ্ছে আমি জানি না। কিন্তু যে জায়গায় টুকুরের টিউশন সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই জনবহুল ছিল, পাড়ার অঞ্চল তো বটে, পুরনো ম্যালেরিয়া অফিস, ওই জায়গাটা এরকম খাঁখা ছিল না তো। খাঁখা যদিও কথাটা একটু অতিরঞ্জন, এটা আমি মানছি, কিন্তু মানে যে লেভেলের লোকশূন্য দেখলাম, মাঝে মাঝে একজন দুজন একজন দুজন আসছে, ওই রকম ছিল না। তো সেদিন আমাদের সাথে যে জায়গাটাতে হয়েছে ওই জায়গাটাও কিন্তু ওই রকম নয়, মানে হয়েছেটা কি শহরটার জানি না। আর এবং এটা কিন্তু আমার একার অবজারভেশন নয়, আমাকে তো ওই ঘটনা ফেসবুকে আমি শেয়ার করার পর অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন, তাদের প্রত্যেকেরই একমত যে তুলনামূলকভাবে একটু যেন কেন খাঁখা করছে। মানে কিছু জায়গা যেমন হাতিমোড় সবসময় জমজমাট, সুভাষপল্লী বাজার সবসময় জমজমাট, হ্যাঁ এই সমস্ত জায়গা বাদ দিয়ে বিধান মার্কেট বলুন, সেবক রোড, হিলকার্ট রোড, এই জায়গাগুলো নয়, এই পাড়ার ভেতরগুলো আগে তা এতটা ইয়ে ছিল না, মানে যেটা বলছি ইয়ে ইয়ে মানে কি আবার, মানে কি জানি কেন হচ্ছে। ঠিক আছে, আপাতত কথা বলে সময় নষ্ট করে হাঁপিয়ে গেলাম দূর। ঠিক আছে চলো যাই।
বাবা, মানে একটা টেম্পোর যা ক্ষমতা তার থেকে বেশি জিনিস তুলেছে। আর এরা হচ্ছে এখানে কোথায় যেন একটা আজকে ছাদ ঢালাই হয়েছে, সে সব লেবার বাইরে থেকে নিয়ে এসছে। এই যে কোন সকালে এসেছে সব, মানে হাড় ভাঙা খাটুনি যাকে বলে। বাপ রে বাপ, এখন যাচ্ছে 8টা বাজে, এসেছে তখন কটা বাজে? ওই 7:30। বাপরে, বেঁচে থাকার জন্য লড়াই এদের বলে।
দিন প্রতি হাজিরা কত হবে? খুব বেশি হলে 500 টাকা। খাটনির আর শেষ নেই। একটা রিক্সা আসছে। জয় জগন্নাথ।
এই সমস্ত খেটে খাওয়া মানুষদের কাজ করা দেখলে তখন নিজেদের কাজটাকে বড্ড ছোট মনে হয়, সত্যি কথা। এরা যে বাড়িতে গিয়ে ধবাস করে শুয়ে ঘুমিয়ে পড়বে তা না, রীতিমতো বাড়িতে গিয়ে সংসারে কাজকর্ম করবে যেসব মহিলারা আছেন তারা, তারপরে তাদের হয়তো বা শুতে যেতে কমের পক্ষে 11টা, আবার ভোর 4টের সময় উঠে যাবে। সমস্ত রান্নাবান্না করে রেখে তবে আসতে হয় এদের। বাপরে বাপ, জীবন যুদ্ধ কাকে বলে। তো যাই হোক, টুপুরকে নিয়েছি, নিয়ে এখন হাতি মোড়েতে একে ছেড়ে দিলাম। এটা হচ্ছে অটো, টোটো নয় কিন্তু, হ্যাঁ, ভদ্রলোককে ছেড়ে দিলাম কারণ কয়েকটা জিনিস কেনাকাটা ছিল। তারপর টিএসসি ক্লাবের যে গলিটা সেটা দিয়ে একটু শর্টকাটে আসতে চাইলাম, কিন্তু সেটা আর হলো না। শ্বশুরমশাইয়ের ওষুধের দরকার ছিল, সেটা কিনে ওটা ওই রাস্তাটা ধরলে অনেকটা তাড়াতাড়ি হতো, কিন্তু ভেতরে নিকষ অন্ধকার। ওই সময়টায় ব্লক করিনি, কিন্তু এই যে এই সময়টাতে দেখুন এই গলিটা দিয়ে কিন্তু বেরোয়, যদি টিএসসি ক্লাবের ওই গলিটা দিতাম তাহলে অনেকটা শর্টকাট হতো। দেখেছেন কীরকম পরিমাণ অন্ধকার, অন্ধকারের মধ্যে কিছুতেই ঢুকতে পারলাম না। হতে পারে যে ওই ফেজটাতে কারেন্ট নেই, কিন্তু ওই ফেজের সাথেই তো কানেক্টেড প্যারালাল আর একটা রাস্তা, সেটা তো দিব্য আলো জ্বলছে বটে। তা ব্যাপারটা হলোটা কি ওইখানে কে জানে, মানে এতগুলো আলো একসঙ্গে নিভে গেল। ওটা তো রেসিডেন্সিয়াল এরিয়া না, তো রেসিডেন্সিয়াল এরিয়াগুলো হঠাৎ করে খুব দ্রুত অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে তথা একটু খাঁ খাঁ করছে। আবারও একই কথা পুনরাবৃত্তি করছে। এই যে দেখুন, মানে সমান্তরাল যতগুলো রাস্তা ছিল সবগুলোই এরকমভাবে আলো জ্বলছে, কেবলমাত্র ওই একটা রাস্তা বাদ দিয়ে। জানি না কি হচ্ছে, সত্যিই জানি না।
কাজ মোটামুটি গুটিয়ে ফেলেছি অ্যাকোয়াগার্ড চলা ছাড়া। এখন আর এই মুহূর্তে কোনো রান্নাঘরের কাজ বাকি নেই। কালকে পতিদেবতার কলেজ, তারপরে মেয়ের কালকে স্কুল, বিশেষ একটা কারণে স্কুল যেতে হবে, কিন্তু ফেরাটা আমাকে নিয়ে গিয়ে আসতে হবে আর কি। আলপনা দিয়ে দুদিনের ছুটি নিয়েছে, কিন্তু আলপনা দিয়ে আজকে সকালবেলাতে খবর দিয়েছে, সকালে ঠিক না মানে ওই আর কি এক মানে অফিসিয়ালি তখন সকালই 11:30 বাজে, যে তখন পর্যন্ত আলপনাদির অগুন্তিবার পাতলা পটি হয়ে গেছে। তা ও শারীরিকভাবে খুব একটা ফিট নয়। আমার শ্বশুরমশাই ওষুধ পাঠিয়ে দিয়েছেন, ওষুধ চেয়েই ফোনটা করেছিল যে কাকু আমার এরকম অবস্থা, ওষুধ দিয়ে পাঠান। তো তারপরে আমার শ্বশুরমশাই একজনকে দিয়ে ওষুধ পাঠিয়েও দিয়েছে। তারপর সে কেমন আছে সেটা আর আলপনাদি খবর দেয়নি। আমার শ্বশুরমশাই ফোন করেছিল, কিন্তু ফোনটা তো বিউটির কাছে থাকে, বিউটি ব্যস্ত ছিল হয়তো বা। তো আলপনাদি কালকে আসাটা পুরোপুরি অনিশ্চিত। কালকে যদি টুকুরকে নিয়ে যেতে পারতাম এবং বাড়িতে একবারে তাকে করে নিয়ে আসতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটা সম্ভব না, কারণ আলপনাদি না আসলে মিনামাসি আসবে, ওপর নিচে রান্না করা সব কিছু মিলিয়ে মিশিয়ে। সেই জন্য আলিদাকে বলেছি 11:30টার সময় রওনা দেবো, 12টার সময় স্কুলেতে গিয়ে পৌঁছবো। এখন আপাতত এই হলো অবস্থা। তো পরশু দিনে হচ্ছে হনুমান জয়ন্তী। আমার বাড়িতে তো হনুমান জয়ন্তীর পুজো হয় না, মানে 2 বছর ধরে আমি করছি না, তার আগে পর্যন্ত হতো, রীতিমতো ভোগ টোগ দিয়েই হতো। কিন্তু যাই হোক, আমি ওই মন্দিরেতে যাব পুজো দিতে। কালকের দিনটা একটু জরুরি দিন, টুকুরের জন্য স্কুলের একটা গুরুত্বপূর্ণ দিন তো বটেই।
প্রার্থনা করছি ঈশ্বরের কাছে যে সেটা যেন ঠিকঠাকভাবে মিটে যায়। এবং যা আমি বুঝতে পারছি আমি কোনোভাবেই 18 তারিখের আগে শিলিগুড়ি থেকে বেরোতে পারবো না। আজকে যেটা সকালে তো আপনাদের বলেছিলাম যে আমার একটু দিনহাটায় যেতে হবে, আমি যেতে পারবো না, আমার মেয়ের অনেকগুলো ব্যাপার এর মধ্যে আছে। 18 তারিখ থেকে আবার টিউশন শুরু হবে, এখন তো পরপর পরপর করে টিউশনগুলো শুরু হয়ে যাচ্ছে। কাজে এখন এই ক্লাস 12-এর বছর খুব একটা যে আমি হুট করে ইচ্ছা হলো বেরিয়ে গেলাম ওটা আর করা যাবে না। দেখি কতদূর কি করা যায়, মায়ের সাথে দেখা করতে যাওয়াটাও তো জরুরি, ব্যালেন্স করতে হবে। একটা বছর তো ম্যানেজ হয়ে যাবে। সব থেকে ভালো কী হয় জানেন, মা যদি আমার কাছে এসে থাকে সব থেকে ভালো হয়, কিন্তু সেটা মা করবেন কেন? 2.5 মাসের ওপর সে দিল্লি গিয়ে বসেছিলেন, দিনহাটাতে প্রচুর কাজ বাকি পড়ে গেছে, অনেকদিন দিনহাটার জন্য প্রাণ আকুপাকু। এখন মাকে বলাই যাবে না মা তুমি আবার শিলিগুড়ি এসো, যাক 3-4টে মাস যাক, তারপরে দেখি আবার একটু গান শুরু করবো। এখন আর কোনো গানও আমি আর শুরু করছি না। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে আপনার একটা নতুন ব্লগে। এখনও টুকিটাকি কিছু কাজপত্র বাকি আছে, রাস্তাঘাট শুকিয়ে গেছে, একটু বৃষ্টি নামলে হয়। আকাশ খুবই খারাপ, কিন্তু নামবে কিনা ভগবান জানে। তো ঠিক আছে, নামলে হবে, না না নামলেও ভালো, এই আর কি। দেখা হচ্ছে কাল। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।